বিসমিল্লাহির রহমানির রহিম। MT Mizan ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনুশীলনী দুইয়ের সেট এবং ফাংশনের উদাহরণ নাম্বার তেরো। এই উদাহরণটা তুমি যদি বুঝতে পারো তাহলে অনুশীলনীতে এই সেম একটা অঙ্ক ছিল, এটা তুমি সহজে করতে পারবে। যেমন যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা এত এবং এতকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। আমি এই অঙ্কটা তোমাদেরকে একটু বুঝে দিই খাতার মধ্যে, তারপরে অঙ্কটা করি। হ্যাঁ, যেমন তুমি যদি পাঁচ দ্বারা ভাগ করো উনতিরিশকে, পাঁচ পাঁচা পঁচিশ, বিয়োগ করলে ফোর, এই যে ভাগশেষটা পালাম, এই ভাগশেষটা যেই সংখ্যা দ্বারা ভাগ করব সেই সংখ্যা থেকে অবশ্যই ছোট হবে। কথা ক্লিয়ার? মানে ভাগশেষটা ভাজ্য থেকে কত, ভাজক থেকে কত হবে? ছোট হবে। আর ভাজকটা সবসময় যেটা দ্বারা ভাগ করব সেটা অবশ্যই বড় হবে, চার থেকে বড় হতে হবে। শর্ত কি? চার থেকে বড় হতে হবে, মানে ভাগশেষটা অবশ্যই ভাজক থেকে ছোট হয়। আমি কি বুঝাতে পারলাম? তার মানে এখানে দেখো, যে সকল সংখ্যা দ্বারা এত এবং এতকে ভাগ করলে অবশিষ্ট থাকে, মানে ভাগশেষ থাকে তেইশ, তার মানে সংখ্যাগুলো তেইশ থেকে অবশ্যই বড় হবে। যে সংখ্যা দিয়ে ভাগ করব সেই সংখ্যাটা কি তেইশ থেকে বড় হবে, বড় হতে হবে না? যেমন এখানে কি করলাম, আবার বুঝে দিই যদি বুঝতে সমস্যা হয়। যেই সংখ্যা দিয়ে ভাগ করব চার থেকে অবশ্যই বড় হতে হবে। তেমনই এখানে কথা আছে, লেখা আছে যে অবশিষ্ট তেইশ থাকবে, মানে ভাগশেষ তেইশ। তাহলে ভাগশেষ যদি তেইশ থাকে তাহলে কি আমরা বলতে পারবো না যে যেই সংখ্যাটা দ্বারা ভাগ করবো এটাকে এবং এটাকে, সেই সংখ্যাটা তেইশ থেকে বড় হতে হবে? সেই কাজটাই আগে আমরা করে নেব। এখন দেখো এক্সাম্পল হচ্ছে thirteen, page number twenty nine. প্রথমে করে নিব তিনশো এগারো থেকে তেইশ, তেইশ বিয়োগ করে নিব এবং চারশো উনিশ থেকে তেইশ বিয়োগ করে নিব। হ্যাঁ, দেখো এই জিনিসটাই হচ্ছে আমরা সমাধান করে দেওয়া আছে, সেগুলো করে নেব। বিয়োগ করলে কত হচ্ছে এখানে? এটা বিয়োগ করলে হচ্ছে টু এইটি এইট, এটা বিয়োগ করলে হবে three ninety six, ninety six. এখন আমরা করব কি, এই দুটো সংখ্যার আমরা গুণনীয়কগুলো বের করে নিব, এইটা আর এটার গুণনীয়ক নির্ণয় করব।
দেখো তাহলে এখানে কি লিখবো, এখানে তোমাদের বাংলা যে কথাটা আছে সেই কথাটা আমি এখান থেকে বলে নিই। দেখো, যে স্বাভাবিক সংখ্যা দ্বারা যে স্বাভাবিক সংখ্যা দ্বারা এত এবং এতকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে তেইশ অবশিষ্ট থাকে, সে সংখ্যা হবে তেইশ অপেক্ষা বড়, মানে তেইশ থেকে অবশ্য বড় হতে হবে। প্রথমে কি করে নিলাম, যেই ভাগশেষটা তেইশ মানে ভাগশেষ তেইশ থাকবে সেটা প্রথমে বিয়োগ করে নিলাম। তার মানে এই সংখ্যা এবং এই সংখ্যাকে যদি আমি ভাগ করি এমন কিছু সংখ্যা দ্বারা, তাহলে আর অবশিষ্ট থাকবে না। আচ্ছা, যদি বুঝতে না পারো তাহলে জিজ্ঞেস করবে। এখন কি করব, এত এবং এত এর গুণনীয়কগুলো বের করে নেব। গুণনীয়ক কীভাবে নির্ণয় করবো দেখো, টু এইটি এইট ওয়ান গুণন টু এইটি এইট, দুই দ্বারা যদি করি দুই একে দুই, চার দুগুণ আট, তিন দ্বারা যদি করি, এখানে বই দেওয়া আছে, হ্যাঁ আমি একটু লিখে নিই তাহলে নাইনটি সিক্স, এরপর হচ্ছে চার দ্বারা যদি গুণ ভাগ করি তাহলে বাহাত্তর, ছয় দ্বারা যদি ভাগ করি তাহলে এই ফোরটি এইট, এরপর হচ্ছে এইট দ্বারা যদি গুণ করে দিই তাহলে হচ্ছে থার্টি সিক্স, নাইন দ্বারা যদি গুণ করে দিই তাহলে ভাগ করি তাহলে হচ্ছে থার্টি টু, এরপর হচ্ছে দেখতে পাচ্ছ বারো দ্বারা যদি গুণ করে দিই তাহলে হবে হচ্ছে টোয়েন্টি ফোর, এরপর হচ্ছে ষোলো দ্বারা যদি গুণ করে দিই তাহলে হচ্ছে আঠারো। তাহলে এই যে টোয়েন্টি টু এইটি এইট এটার গুণনীয়ক এতগুলো, এগুলো সবগুলো গুণনীয়ক, কিন্তু আমরা নেব কি, নেব হচ্ছে টোয়েন্টি থ্রি থেকে বড়। টোয়েন্টি থ্রি থেকে বড় কি কি আছে আমরা এখন লিখবো এখানে। দেখো এই জিনিসগুলো তুমি আমি এখানে যদি বুঝে দিই, এক্সাম্পল এখানে বুঝে দিই তাহলে তোমরা আরও ক্লিয়ার হবে। তাহলে গুণনীয়কগুলো যেটা পালাম আমরা এই তেইশ থেকে বড় এগুলো নিলাম, এটা হচ্ছে এ সেট ধরলাম। আবার তিনশো ছিয়ানব্বই এর গুণনীয়কগুলো নির্ণয় করব এই যেভাবে কী কী দ্বারা ভাগ করা যায়, এবং তেইশ থেকে বড় সেগুলো হচ্ছে বি সেট ধরলাম, এটার গুণনীয়ক এ সেট, এটার গুণনীয়ক বি সেট, করার পরে দুইটার মধ্যে মিল আছে কি মানে ইন্টারসেকশন নির্ণয় করব, সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট, ইন্টারসেকশন মানে দুইটার মধ্যে মিল, এটা হচ্ছে আমাদের ছত্রিশ। আচ্ছা অনেকে প্রশ্ন করতে পারে এখানে ইন্টারসেকশনই নিব কেন, ইউনিয়ন নিলে কি সমস্যা? সমস্যা আছে, সমস্যাটা কি একটু আমি বুঝাই। মনে করো দুইশো অষ্টাশি এবং এখানে হচ্ছে তিনশো নাইনটি সিক্স, এমন একটা সংখ্যা যে সংখ্যা দ্বারা এটাকেও ভাগ করা যাবে, এটাকেও ভাগ করা যাবে। তার মানে কি দুটার মধ্যে মিল কি? দুটার মধ্যে একটা কমন ফ্যাক্টর হচ্ছে এটাকেও ভাগ করা যাবে, এটাকেও ভাগ করা যাবে, এমন একটা সংখ্যা। তার মানে দুইটার মধ্যে একটা জিনিস কমন জিনিস, দুইটার মধ্যে একটা কমন কি এটা। তার মানে কমন মানে মিল, এই জিনিসটা মিল লেখার জন্যই আমাদের হচ্ছে ইন্টারসেকশন নির্ণয় করতে হয়। কারণ হচ্ছে ইন্টারসেকশন থাকলে দুইটা সেটের মধ্যে কি কি মিল থাকে সেগুলো নিতে হয়। আমি আশা করি বোঝাতে পারছি। যদিও কোনো সমস্যা থাকে তাহলে আবার জিজ্ঞেস করবে, কারণ এই এটার সাহায্যে, এই অঙ্কের সাহায্যে উদাহরণ একটা অঙ্ক আছে, এখানে আছে হচ্ছে অনুশীলনের দশ নম্বর অঙ্ক, বুঝছো? সেম টু সেম এভাবে করবে। এখন আলোচনা করব উদাহরণ নম্বর চোদ্দ। উদাহরণ নম্বর চোদ্দ উদাহরণ নম্বর চোদ্দ অঙ্ক করার আগে আমি তোমাদেরকে একটা ভ্যান চিত্র দাগায় কিছু অঙ্ক বুঝাবো। দেখো এটা আয়তকার ঘর, এটা মনে করো একটা স্কুল, হ্যাঁ এটা মনে করো একটা স্কুল। এই স্কুলে মোট শিক্ষার্থীকে আমরা ইউ বা এস দ্বারা প্রকাশ করলাম, মনে করো ইউ। এখানে কি বলছে? এখানে ইউ দ্বারা প্রকাশ করছে মোট শিক্ষার্থী। আচ্ছা, এরপরে এই যে বৃত্ত, এই বৃত্তের মধ্যে মনে করো যারা বাংলা পছন্দ করে বা বাংলাতে পাশ করছে তাদের সংখ্যা দেওয়া আছে। আবার এখানে অঙ্কতে যারা কি বলছে পাশ করছে তাদের এই বৃত্তটা তাদের মধ্যে আছে, তারা এই বৃত্তের মধ্যে আছে মনে করো। আবার বাংলা এবং অঙ্কতে, বাংলা এবং ম্যাথে পাশ করেছে, উভয় বিষয় পাশ করেছে তাদের, তারা আছে এই ঘরের মধ্যে, এখানে আছে। তার মানে দুটার মধ্যে মিল, আর মিল থাকলে কি লিখতে হয়? মিলের মানে হচ্ছে Bangla intersection math, intersection math, হ্যাঁ এই ঘরের মধ্যে। আর এই ফাঁকা অংশে যারা আছে এটা মনে করো ফেল করছে তারা। তাহলে এখন তোমাকে যদি বলি শুধু বাংলাতে পাশ করেছে কতজন, মানে শুধু বাংলাতে পাশ করেছে তাদের সংখ্যা যদি আমি নির্ণয় করতে বলি, তাহলে এখান থেকে দেখো শুধু বাংলা এতটুকু অংশ, এতটুকু অংশ, ওকে। আবার যদি বলি শুধু গণিতে পাশ করেছে কতজন, তাহলে আমরা বলতে পারবো এই যে এই অংশের মধ্যে যারা আছে এদের সংখ্যা। এখন এই অঙ্কটা আমি যদি এখানে বুঝে দেই আরও ক্লিয়ার হবে, বুঝতে পারলে নাকি আমি জানি না, প্রশ্ন করবে, প্রশ্ন না করলে কিছু জানতে পারবে না।
প্রশ্ন এখানে বলছে যে একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় অষ্টাশি জন বাংলায়, আশি জন গণিতে এবং সত্তর জন উভয় বিষয়ে পাশ করেছে। ভ্যানচিত্রের সাহায্যে তথ্যগুলো প্রকাশ করো এবং কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে তা নির্ণয় করো। আমাদের বের করতে হবে কি, কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে, তার মানে এই যে এফ, এই ফাঁকা অংশটা এফ এর মান নির্ণয় করতে হবে। এই ভ্যানচিত্র আমি আরেকটু বুঝাই, এখানে বুঝাই। মনে করো এই স্কুলে একশো জন শিক্ষার্থী আছে, বাংলাতে পাশ করেছে মনে করো অষ্টাশি জন, গণিতে পাশ করেছে মনে করো আশি জন, আর উভয় বিষয়ে পাশ করেছে মানে এই যে মাঝের অংশ এটা হচ্ছে সত্তর জন। তাহলে আমি কি বি ইন্টারসেকশন এম এটা সমান সেভেন্টি লিখতে পারি? সেভেন্টি লিখতে পারি। এই মাঝের অংশ এটা মানে হচ্ছে দুটার মধ্যে মিল, আর কতজন? সত্তর জন। আচ্ছা দেখো উদাহরণগুলো তোমরা নিজেরাই করতে পারো, তারপর আমি একটু যেহেতু ধারাবাহিকভাবে করতেছি একটু লক্ষ্য করো। ভ্যানচিত্রা আয়তকার ক্ষেত্রটি একশো জন শিক্ষার্থীর সেট, এখানে দেওয়া আছে একশো জন শিক্ষার্থীর সেট, এটাকে আমি ইউ দ্বারা প্রকাশ করলাম, ইউ। বাংলায় ও গণিতে পাশ শিক্ষার্থীর সেট যথাক্রমে বি ও এম দ্বারা নির্দেশ করে। ফলে ভ্যানচিত্রটি চারটি নিশ্চিত সেট সেটে বিভক্ত হয়েছে, যাদেরকে পি কিউ আর এফ দ্বারা প্রকাশ করা হয়। এটাকে পি দিলাম, এই অংশটাকে, মাঝের অংশটাকে কিউ, এই অংশটাকে আর, আর যারা ফেল করেছে এটাকে এফ দ্বারা প্রকাশ করলাম, এগুলোকে নিশ্চিত সেট বলা হয়। আচ্ছা এরপরে দেখো এখানে উভয় বিষয়ে পাশ শিক্ষার্থীর সেট, আমি যেটা তোমাদেরকে খাতায় বুঝে দিলাম, উভয় বিষয়ে পাশ করেছে, এই যে মাঝের অংশ এতটুকু, এটাকে কিউ দ্বারা প্রকাশ করলাম, তাহলে কিউ সমান বি ইন্টারসেকশন এম লিখতে পারি, যাদের সদস্য সত্তর জন, বই দেওয়া আছে, উভয় বিষয় পাশ করেছে সত্তর জন। আচ্ছা এরপরে দেখো কি বলছে, পি শুধু বাংলায় পাশ করেছে শিক্ষার্থীর সেট, এটা হচ্ছে শুধু বাংলায়, এটা উভয়, আর এটা শুধু গণিতে, তাহলে শুধু বাংলায় পাশ করেছে তাদের সেট, যাদের সংখ্যা হচ্ছে, পুরোটা বৃত্তই হচ্ছে, পুরোটা বৃত্ত হচ্ছে অষ্টাশি, এইটি এইট। কিন্তু এই যে এখান থেকে এতটুকু অংশ আমরা বাদ দিব, এই অংশের মান কত, সদস্যর কত, সত্তর জন। তাহলে অষ্টাশি থেকে সত্তর বাদ, তার মানে আঠারো জন। শুধু বাংলায় পাশ করেছে আঠারো জন। এখন যদি বলি শুধু গণিতে পাশ করেছে কতজন, তাহলে গণিতে পাশ করেছে এখানে বই দেওয়া আছে আশি জন। আশি থেকে এই যে উভয় বিষয়ের অংশটা আগে আমরা বাদ দিব সত্তর জন, আশি থেকে সত্তর বাদ দিলাম, তাহলে আমরা দশজন। শুধু গণিতে পাশ করেছে দশজন, তাহলে শুধু গণিতে পাশ করেছে দশজন, শুধু বাংলাতে পাশ করেছে আঠারো জন, আর উভয় বিষয়ে পাশ করেছে সত্তর জন। তাহলে ফেল করেছে কতজন, তাহলে ফেল করেছে কতজন, এই সবগুলো যোগ করে একশো থেকে বিয়োগ করে দাও, শেষ।
কি করবে? যদি আমি এই যে আঠারো জন পাশ করেছে, দশ জন এবং সত্তর জন যদি যোগ করে দেই তাহলে হচ্ছে নাইনটি এইট। একশো থেকে নাইনটি এইট, একশো থেকে যদি নাইনটি এইট আমি বাদ দিই, নাইনটি এইট যদি বাদ দিই তাহলে হচ্ছে দুইজন, তার মানে দুইজন ফেল করেছে। আমি গ্রাফ মানে হচ্ছে ভ্যানচিত্র সম্পর্কে শেষ পর্যায়ে তোমাদের বেসিক আলোচনার শেষ পর্যায়ে একটা জিনিস নিয়ে আলোচনা করব, তোমরা একটু লক্ষ্য করবে, এটা মিস করবে না তোমরা। এটা একটা স্কুল, এটাকে পি ওয়ান, এটা পি ওয়ান, এটা পি টু, এটা পি থ্রি, এটা হচ্ছে পি ফোর দ্বারা প্রকাশ করলাম। স্কুলে মোট শিক্ষার্থী একশো জন, ইউ সমান একশো। আচ্ছা, এটা মনে করো বাংলা, এটা মনে করো ইংরেজি মনে করো, হ্যাঁ বাংলাতে পাশ করেছে, এটা ইংরেজিতে পাশ করেছে। আচ্ছা, আমি তোমাদেরকে যদি পি ওয়ান মানে কি শুধু বাংলাতে পাশ করেছে, পি টু মানে কি উভয় বিষয়ে পাশ করেছে তাদের তাদের সেট।